স্বামী যখন আমার দিকে কামনার দৃষ্টিতে হাত বাড়িয়েছিল, তখন তার শরীর থেকে তীব্র গন্ধে আমার সমস্ত শরীর গুলিয়ে উঠল। মনে হচ্ছিল ওর শরীর থেকে পরনারীর অস্তিত্ব জ্বলজ্বল করছে। আমি ওর দিকে তাকিয়ে ছলছল চোখে বললাম, এভাবে আর কতদিন নিজেকে শেষ করবো অনিক? ও চোখ দুটো রক্তের মতো লাল করে বলল, যতদিন না আমি ভুলতে পারবো। প্লিজ অনিক, ওর সাথে আমার রিলেশন ছিল ঠিক, কিন্তু সেটা খুব পবিত্র। ও আমাকে কখনো ছুঁয়েও দেখেনি। আমি বিশ্বাস করি না। বল, কতবার ওর সাথে রিলেশন করেছিস? অনিকের এমন জঘন্য কথা শুনে আমার শরীর ঘৃণায় রিরি করে ওঠে। কি করে ওকে বলি অনিক, আমি ওকে একদিন ভালোবেসেছিলাম, কিন্তু এখন আমার সব কিছু তুমি। আয়ান আমার জীবনের আর একটা অধ্যায়। ওর সাথে আমার দেখা একটা হাসপাতালে। মায়ের হঠাৎ করে সেদিন প্রেশারটা খুব বেড়ে গিয়েছিল। আমি অনেক ভয় পেয়ে গেলাম। বাবা আর ভাইয়া একটা জরুরি কাজে দুদিনের জন্য বাইরে ছিল। তার মধ্যে হঠাৎ করে মায়ের এমন অবস্থা, মাকে আমি হাসপাতালে নিয়ে পাগলের মতো ডাক্তার খুঁজতে লাগলাম। এমন সময় আমার সামনে এলো আয়ান। সাদা ইউনিফর্ম দেখে বুঝতে সমস্যা হলো না এই হাসপাতালের ডাক্তার। আমাকে এমন কান্নাকাটি করতে দেখে তাড়াতাড়ি করে এগিয়ে এসে বলল, আমরা দেখছি আপনার মায়ের কী হয়েছে, আপনি একটু শান্ত হন প্লিজ, ভেঙে পড়বেন না। এই বলে মাকে নিয়ে ভেতরে চলে গেলেন। আমি বাবা আর ভাইকে ফোন করে জানালাম। বাবা বললেন, চিন্তা করিস না মা, আমরা এক্ষুনি আসছি। আধা ঘন্টা পর আয়ান আমার সামনে এসে বলল, আপনার মা এখন অনেক সুস্থ, প্রেশার এখন নর্মাল, এই ওষুধটা এক্ষুনি খাওয়াতে হবে। এই বলে একটা কাগজ আমার হাতে ধরিয়ে দিয়ে গেল। আমি ভীষণ চিন্তায় পড়ে গেলাম। এখন রাত একটা, কোথায় যাব ওষুধ আনতে? বাবা ভাইও এখনও এলো না। এমন সময় পিছন থেকে আয়ান আমাকে বলল, কিছু মনে না করলে একটা কথা বলি? জি বলুন। আপনার সাথে আর কেউ আসেনি? আসলে বাবা আর আমার ভাই দুজনে একটা জরুরি কাজে বাইরে আছে। আচ্ছা ঠিক আছে, আপনি আপনার মায়ের কাছে গিয়ে বসুন, আমি দেখছি। এই বলে কাগজটা আমার হাত থেকে নিয়ে বাইরে যেতে লাগলো। আমি তাড়াতাড়ি করে বললাম, আপনার যদি কোনো সমস্যা হয়? আয়ান তখন হেসে বলল, ডাক্তার হলে আমরা মানুষ। এই প্রথম আয়ানের মুখটা ভালো করে দেখলাম। একটা পবিত্র চেহারার মানুষ, মুখে ভর্তি কালো চাপদাড়ি, চোখে কালো ফ্রেমের চশমা বাঁধা, একটা মায়াবী চেহারার ছেলে। আমি আর কিছু না ভেবে মায়ের কাছে গিয়ে বসলাম। মা আমাকে দেখে পাশে বসিয়ে হাতটা ধরে বলল, তোর বাবা আসেনি? বাবা আর ভাইকে রওনা দিয়েছে মা, চলে আসবে। তোমার এখন কেমন লাগছে মা? আগের থেকে ভালো মা, ওই ছেলেটা অনেক ভালো। কোন ছেলেটা? ওই যে চশমা পরা, মুখ ভর্তি কালো দাড়ি। এমন সময় আয়ান ওষুধ নিয়ে এলো। আমাদের কাছে রেখে চলে যেতে যেতে বলল, আমার আজ রাতের ডিউটি, সকাল সাতটায় ডিউটি শেষ, এর মধ্যে কোনো সমস্যা হলে আমাকে জানাবেন। এই বলে চলে গেল। আমি মাকে ওষুধ খাওয়ালাম, মা এখন ঘুম। আমি মায়ের পাশে বসে আছি। এর মধ্যে কখন চোখ বুজে এসেছে বুঝতে পারিনি। হঠাৎ করে জেগে বুঝতে পারলাম আয়ান হয়তো চলে এসেছে, কারণ ও সাতটায় চলে যাবে। এখন সাতটার বেশি বাজে। আমার মনটা কেন জানি খারাপ হয়ে গেল। একবার বলে যেতে পারতো, কিন্তু নিজের মনেই হেসে দিলাম। ও হচ্ছে আমার অপরিচিত, কেন বলে যাবে? একটু পর একজন নার্স এলেন, এসে বললেন, এখন কি অবস্থা ম্যাম? আগের থেকে ভালো। আয়ান স্যার এসেছিল, আপনারা ঘুমিয়েছিলেন তাই আর ডাকেনি। আমাকে বলে গেলেন আপনারা বাসায় চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। এই বলে নার্স চলে গেলেন। এর মানে আয়ান এসেছিল এখানে যাওয়ার। ইস, কেন যে ঘুমাতে গেলাম, ধ্যাত, কী সব যে ভাবছি। এমনও তো হতে পারে আয়ান ম্যারিড, ওর বাচ্চা আছে। সকাল দশটার দিকে মাকে নিয়ে বাসায় চলে আসলাম, কিন্তু কেন যেন সারাটা দিন একটা অস্থিরতা কাটতে লাগলো। মনটাকে যতটা এটা ওটা বলে বোঝাতে লাগলাম তত অবুঝ হতে লাগলো। এর এক বছর পর আমার বিয়ে ঠিক হলো অনিকের সাথে, কিন্তু এই এক বছর আমার জীবনে অনেক কিছু ঘটেছে। আমি বাসর রাতে অনেকে আমার অতীত বলেছিলাম। অনিক ঘরে ঢোকার পর টুকটাক কথা হলো, তখন আমি ওকে বললাম, তোমাকে আমি কিছু বলতে চাই অনিক। তোমার সব কথা আমি পরে শুনবো ইরা, আগে চলো বাইরে চাঁদ দেখি। আমার কি ইচ্ছে ছিল জানো, আমরা বাসর খোলা আকাশের নিচে হবে, আমার মিষ্টি বউয়ের শরীর প্রথম ছোঁয়া এসে পড়বে মিষ্টি চাঁদে। অনিক প্লিজ তুমি একবার আমার কথাটা শোনো। কথাটা শোনা কি খুব জরুরি? আমার কাছে জরুরি অনিক। আচ্ছা ঠিক আছে বলো। অনিক, আমি জানি বিয়ের প্রথম রাতে এটা বলা কোনো মেয়ের উচিত নয়, কিন্তু আমি আমার বিবেকের কাছে প্রতিনিয়ত শেষ হয়ে যাচ্ছি। তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না ইরা। আমি তোমার আর আমার জীবনে সত্য দিয়ে শুরু করতে চাই। কী হয়েছে বলবে তো? অনিক, আমি বিয়ের আগে একটা ছেলেকে ভালোবাসতাম, কিন্তু ওটা ছিল অতীত। এখন আমার সব কিছু তুমি। অনিক আমার কথা শুনে কিছু সময় চুপ করে বসে রইল। হঠাৎ করে ওর চেহারা ভয়ঙ্কর হয়ে উঠল। আমার দিকে রাগের সাথে তাকিয়ে বলল, কতদিন ধরে চলছিল এসব? আমি অনেকের এমন কথা ধাক্কা খেলাম। আচ্ছা ও খারাপ কিছু ভাবছে না তো? অনিক আমাকে ওভাবে চুপ থাক করে থাকতে দেখে চিৎকার করে বলে উঠল, সত্যি করে বল, সম্পর্ক বিছানায় গড়িয়েছিল কি না? ছি অনিক, তুমি কী সব বলছো? আমি ঠিকই বলছি, আমাদের ভালোবাসা অনেক পবিত্র ছিল অনিক। আমার কথা শুনে অনিক অট্টহাসি দিয়ে বলল, ভালোবাসা তাও আবার পবিত্র? হা হা, সব কিছু বয়ফ্রেন্ডকে দিয়ে আমার কাছে কী নিয়ে এসেছো ইরা? প্লিজ চুপ করো। আমি চাইলে তোমার কাছে লুকোতে পারতাম, কিন্তু চাইনি মিথ্যে দিয়ে আমাদের জীবন শুরু হোক। তোমার মুখে যা আসে বলতে পারো না অনিক। আমার কথা শুনে অনিক আচমকা গলা চেপে ধরে বলল, চুপ, একদম চুপ। তোকে যেদিন প্রথম দেখি পাগলের মতো ভালোবেসে ফেলি, বিয়ের কথা বলি বাসায় এসে তোকে আমার বউ করতে কতটা কষ্ট করতে হয়েছে সেই খবর তোর জানারও কথা না। আমি অনিকের এমন বিহেভ দেখে ভয় পেয়ে গেলাম। ওকে বললাম, আমি অনেক অনেক আমি ব্যথা পাচ্ছি, ছাড়ো আমায়। অনিক দাঁত কটমট করে বলল, তোকে আমি তিলে তিলে মারবো, কেন করেছিলি এমন? অনিক একটা সাইকো, আমার বুঝতে বাকি নেই। আমার গলা ছেড়ে দিয়ে বাইরে চলে গেলো। আমি হাউমাউ করে কাঁদতে লাগলাম। আমি আমার অতীত ভুলতে চাই অনিক, তোমার ভালোবাসা পেয়ে, কিন্তু তুমি আমায় ভুল বুঝে চলে গেলে।
হাসপাতালে থেকে যেদিন বাসায় এলাম, সারাটা দিন একটা অস্থিরতা কাটতে লাগলো। হয়তো মান প্রাণ জুড়ে আয়ান বিরাজ করছিল। আমাদের ভালোবাসার মাপকাঠি অনেক অদ্ভুত, সময় কারণ কিছুই বুঝতে চায় না। এভাবে কেটে গেল কয়েকটা দিন। আস্তে আস্তে আয়ান আমার সব চিন্তা ভাবনা থেকে দূরে দূরে যেতে লাগলো। নিজেকে মানিয়ে চললাম সময়ের সাথে সাথে। সেদিন ছিল আমার জীবনে একটা বিশেষ দিন। কয়েকটা বন্ধু মিলে হইচই করে ফুচকা খেতে গেলাম। সবে একটা ফুচকা মুখে পড়েছি, এর মধ্যে আমার সামনে আয়ান এসে হাজির। সেই মুখ, সেই চশমা আর মায়াবী চোখ। আমি অবাক হয়ে তাকিয়ে আছি। আয়ান আমার পাশে বন্ধুকে বলল, আরে মিলা যে, কেমন আছিস? খালাম্মা কেমন আছে? আমি রীতিমতো অবাক হই, মিলা তাহলে কি পরিচিত? মিলা হেসে বলল, সবাই ভালো, কিন্তু তোমার কি খবর আয়ান ভাইয়া? আমাদেরকে ভুলেছো? আরে না, তোমাদের কেন ভুলবো, নতুন জব, অনেক দায়িত্ব সারাদিন। কোথায় থাকো এখন? হাসপাতালের কাছে বাসা নিয়েছি ছোট্ট একটা, একা মানুষ চলে যায়। আম্মু তোমাকে কত করে আমাদের বাসায় থাকতে বললো, তুমি শুনলে না। এখনও তো সেই ঘুমের মধ্যে নাক ডাকার। ভাইয়া ভালো হচ্ছে না কিন্তু, এই বলে দুজনে হাসতে লাগলো। আমি পাশে দাঁড়িয়ে দুজনে খুনসুটি শুনছি, হিসাব মিলাতে পারছি না ওদের সম্পর্কে কি। হঠাৎ করে মিলা বলল, ভাইয়া এ হচ্ছে আমার সব থেকে কাছের বন্ধু ইরা। তারপর আমাকে বললো, ইরা এ হচ্ছে আমার একমাত্র কাজিন আয়ান, বিশাল বড় ডাক্তার। আয়ান হেসে বলল, আমি আগের থেকে চিনি ওনাকে, কিন্তু নাম জানি না। মিলা দুষ্টুমি ভরা চোখে গোল গোল করে বলল, চেনো মানে? আমাদের হাসপাতালে দেখা হয়েছিল। তারপর আমার দিকে তাকিয়ে বলল, এখন কেমন আছেন আপনার মা? জি ভালো। আপনাকে সেদিন ধন্যবাদ দিতে পারিনি, আপনি চলে গেছিলেন। আয়ান কিছুটা অবাক হওয়ার ভান করে জিজ্ঞেস করলো, কিন্তু ধন্যবাদ কেন? অত রাতে মায়ের জন্য ওষুধ এনে দিয়েছিলেন। আয়ান আমার কথা শুনে জোরে জোরে হেসে দিয়ে বলল, এটা আমার দায়িত্ব, ধন্যবাদের কিছু নেই। তারপর মিলাকে বলল, যাই রে, একটা কলিগ বাসায় এসেছিল, দূর থেকে তোকে দেখে এগিয়ে এলাম, একদিন আমার বাসায় আসিস। আচ্ছা যাব, তুমি একদিন বাসায় এসো, মা তোমার কথা সেদিন বলেছিল। ঠিক আছে যাব, ভালো থাকিস। আয়ান চলে যাবে এমন সময় আমার দিকে তাকিয়ে বলল, আপনি যেহেতু আমার বোনের বেস্ট বন্ধু, তাই তুমি করে বললাম, একদিন এসো, মিলার সাথে চুটিয়ে আড্ডা দেওয়া যাবে। আমি কিছু একটা লজ্জা পেয়ে মাথা নাড়লাম। আয়ান চলে যেতে মিলা আমাকে চেপে ধরে বলল, কিরে আমার ভাইকে চিনিস? আগে বলিস নাই তো? ওর কথা শুনে হেসে দিয়ে বললাম, দেখ আমার মাথায় জট নেই যে আমি জানবো ওটা তোর ভাই। এই কথা দুজনে হেসে দিলাম। বাসায় এসে আমি আবার নতুন করে ভাবতে লাগলাম, এখন যেন আরও ভালো লাগছে ওকে নিয়ে চিন্তা করতে। একদিন ছুটির দিনে জোর করে মিলা আমাকে আয়ানের বাসায় হাজির হলো। আয়ান ভীষণ খুশি হলো আমাদের দেখে। ভালোই হলো, একা একা বোর হচ্ছিলাম। এরপর আমাদের বলল, আজ অনেক আড্ডা হবে, আমি বাজারে যাচ্ছি। আমি ওর ওই ছেলে মানুষই দেখে তাড়াতাড়ি বললাম, না না প্লিজ আপনি বাজারে যাবেন না, আমরা এক্ষুনি চলে যাব। আয়ান যে চলে যেতেছে বলল, চুপ করে বসো তো তোমরা, আমি যাবো আর আসবো। আয়ান চলে যেতে নিলে মিলা খোঁচা দিয়ে বলে, দেখ দেখ ভালো করে দেখ, বিয়ের পর এখানেই তোকে থাকতে হবে। আমি ওর কথা শুনে অবাক হয়ে গেলাম। ওকে বললাম, বেশি পাকামো হচ্ছে মিলা।
এখানে থাকতে হবে মানে? আহারে আমার বাবু কিছু বোঝে না, তোকে আমার ভাবি করব। আমি ওর কথা শুনে ভীষণ লজ্জা পেলাম। ওর পিঠে কিল দিয়ে বললাম, তোকে আমি মেরে ভর্তা করব। তোর ভাইকে বিয়ে করলে তো জানি জানি তলে তলে অনেক দূর গড়িয়েছে। ওর কথা শুনে আমি হাসতে লাগলাম। পুরোটা দিন অনেক মজা করলাম তিনজনে। আয়ান নিজে রান্না করে খাওয়ালো, আমি আর মিলা হেল্প করেছিলাম শুধু। এভাবেই কেটে গেল আরও কিছুদিন। আমার আর আয়ানের রিলেশনে কীভাবে শুরু হলো নিজেই বুঝতে পারিনি। অবশ্যই এতে মিলার হাত ছিল, না হলে এটা হতো কিনা জানি না। দুজনে ফোন নাম্বার মিলা এনে দিয়েছিল। প্রথম প্রথম টুকটাক কথা হতো, তারপর একদিন সেটা মনের গভীরে চলে যায়। এর মধ্যে একদিন মা বলে, ইরা আজ তুই বাইরে বের হবি না কেন রে? তোর ভাইয়ের একটা বন্ধু আসবে তোকে দেখতে। মায়ের কথাটা শুনে একটা ধাক্কা খেলাম। আমার ভাই যে কিনা প্রচণ্ড রাগী একটা মানুষ, আমি ভাইয়াকে ভীষণ ভয় পাই, আর তার বন্ধু আসবে দেখতে এটা মনে আসতে ঘেমে গেলাম। এখন কি হবে? আমার আয়ানকে জানাতে হবে। মা চুপ করে থাকতে দেখে বলল, কিরে কি চিন্তা করিস? আমি ঠিক করলাম মাকে সব জানাতে হবে, না হলে আমি এই বিয়ে আটকাতে পারবো না। আমি কিছু সময় ভেবে মাকে বললাম, মা তোমার সাথে আমার কিছু কথা আছে। কি কথা বল? মা আমি এই বিয়ে করতে পারবো না। সে কি কথা? কেন, কি হয়েছে বলবি তো? আমি একটা ঢোক গিলে বললাম, মা তোমার মনে আছে সেই ছেলেটার কথা? মা ভুরু কুঁচকে বলল, কোন ছেলেটা? ওই যে তোমাকে হাসপাতালে ভর্তি করলে একটা ডাক্তার ওষুধ এনে দিয়েছিল, তুমি বলেছিলে ছেলেটা অনেক ভালো। হ্যাঁ তো মা, আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি, ওকে না পেলে আমি মরে যাব। মা আমার কথা শুনে চুপ করে রইল। কিছু সময় পর বলল, আমি তোর কথা কিছুই বুঝতে পারছি না, কিভাবে কি খুলে বল। আমি মাকে সব বললাম। মা আমার কথা শুনে বলল, ছেলেটা ভালো আমিও জানি, কিন্তু ওর বংশ পরিচয় কি? তোর ভাইকে তো চিনিস, অনেক ভালো ছেলে মা, আমি সুখী হব। আচ্ছা ঠিক আছে, আমি ঈশানকে বলি, ও যদি হ্যাঁ করে তাহলে কোনো সমস্যা নেই। আমি মায়ের কথা শুনে নিশ্চিন্ত হলাম। রাতে আয়ানকে ফোন করে সব জানালো। আয়ান বলল, আমি দুদিন ধরে ভাবছিলাম তোমার বাড়িতে বিয়ের কথা বলবো, তাহলে তো আরও সহজ হয়ে গেল। আমার কোনো সমস্যা নেই, যখন তোমার ভাই আর বাবা আমাকে দেখা করতে বলবে আমি চলে আসবো। পরদিন সকালে নাস্তা করছি, আমার মন ধুকপুক করছে। ভাইয়া আমার সামনে বসা, আমি চুপচাপ খেয়ে যাচ্ছি। ভাইয়া উঠে চলে যাওয়ার সময় বলল, আমার বন্ধুকে আসতে নিষেধ করছি, ছেলেটাকে কালকে আসতে বলিস। ভাইয়ের কথা শুনে খুশিতে চোখে পানি চলে আসলো। আমি আয়ানকে সব জানলাম। ও বলল, তুমি কোনো টেনশন করো না, আমি সকালেই চলে আসবো। সারা রাত খুশিতে ঘুম হলো না, কখন সকাল হবে। আয়ান বসে আছে আমাদের ড্রয়িং রুমে, আমি মায়ের সাথে নাস্তা ঘরে নাস্তা করছি, কিন্তু কান খাড়া আছি কি কথা হয় শোনবার জন্য। হঠাৎ করে আমি ভাইয়ের চিৎকার শুনতে পেলাম। ভাইয়া আয়ানকে বলছে, ভাইয়া হঠাৎ করে এমন চিৎকার শুনে আমি ভয় পেয়ে গেলাম।
তাড়াতাড়ি করে ড্রয়িং রুমে আসতে শুনতে পেলাম ভাইয়া আয়ানকে বলছে, তো সাহস কী করে হয় আমার বোনকে বিয়ে করতে চাও? মানলাম তুমি ডক্টর, কিন্তু সবাই যখন জিজ্ঞাসা করবে ছেলের বাবা কি করে, আমি কি বলবো সে একজন দিনমজুর? আয়ান ভাইয়ের কথা শুনে বলল, কেন দিনমজুর বুঝি মানুষ না? দেখো আমার পরিষ্কার কথা, আমার বোনকে ভুলে যাও। এই শহরের সব থেকে ধনী লোকের ছেলের সাথে আমার বোনের বিয়ে দেবো। ভাইয়া আমি ইরাকে খুশি রাখবো, প্লিজ আমাকে ফিরিয়ে দিবেন না, আর একটা কথা বলবে না, চলে যাও, আজকের পর থেকে ইরার সাথে যোগাযোগ করবে না। আমি ভাইয়ের কথা শুনে থ হয়ে গেলাম। যেটা আমার ভয় ছিল ওটাই হলো। আয়ান গরিব ঘরের ছেলে, ওর বাবা অনেক কষ্ট করে ওকে লেখাপড়া শিখেছিল, কিন্তু আমার তো কোনো সমস্যা নেই, তাহলে ভাইয়া এমন বিহেভ কেন করছে? আমি সাহস নিয়ে এগিয়ে গেলাম ভাইয়ের সামনে। ভাইয়াকে বললাম, ভাইয়া আমি আয়ানকে বিয়ে করলে সুখী হব, ওকে ছাড়া অন্য কাউকে বিয়ে করা পসিবল না। আমিও ভাবতে পারিনি যে ভাইয়া আমাকে কোনোদিন চোখ রাঙিয়ে কথা বলেনি, সে ভাইয়া আমার গায়ে হাত তুলবে। আমার মুখে সমস্ত শরীরের শক্তি মিশিয়ে একটা চড় দিয়ে বললো, বাহ তোর তো অনেক উন্নতি হয়েছে, নিজের ভালো মন্দ বুঝে গেছিস, একবারও চিন্তা করিস ওই বাবা ভাইয়ের কথা, যারা তিল তিল করে বড় করে একটু একটু করে স্বপ্ন দেখে বোনের জন্য। সিদ্ধান্ত এখন তোর হাতে, তুই যা ইচ্ছা করতে পারিস। এই বলে ভাইয়া চলে গেল। মা তাড়াতাড়ি করে আমার কাছে এসে আয়ানকে উদ্দেশ্য করে বলল, বাবা তুমি কিছু মনে করো না, ওদের অনেক বেশি ভালোবাসে ওর ভাই, কোনোদিন এভাবে ভাই বোনের কথা কাটাকাটি হয়নি, আজ রাগের মাথায় কী দিয়ে কি হয়ে গেল, তুমি চলে যাও। আয়ান একবার আমার দিকে তাকিয়ে চলে গেল। আমার চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। আমি হতবুদ্ধি হয়ে গেলাম। ভাইয়া আমার গায়ে হাত তুললো, সেটা আয়ানের সামনে নিজেকে সামলাতে পারছিলাম না। ঘরে গিয়ে হাউমাউ করে কাঁদতে লাগলাম। কষ্ট কোনটা বেশি লাগছে বুঝতে পারছি না। এইভাবে কেটে গেল কয়েকদিন। আমি ঘর থেকে বের হতাম না, কারোর সাথে কথা বলতাম না। মা বাবা জোর করে খাইয়ে দিত। ভাইয়াও বাসা ঠিকমতো খাওয়া দাওয়া করতো না। অনেক রাত করে বাসায় ফিরতো। সব কিছু এলোমেলো হয়ে যেতে লাগলো। আমি আমার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে বললাম, সেদিন রাতে আয়ানকে ফোন করেছিলাম, হ্যালো আয়ান, কেমন আছো ইরা? তোমাকে কতবার ফোন করছি, তোমার ফোন বন্ধ, জানো আমি কত টেনশন করছি। তোমার সাথে আমার জরুরি কথা আছে, বলো কি বলবে, কোথায় দেখা করতে হবে বলো। আয়ান তুমি আমাকে ভুলে যাও। তোমার মাথা ঠিক আছে ইরা? তুমি কি পাগল হয়ে গেছো? আমি ঠিক আছি, কিছু পর আমার বিয়ে, আমাকে ফোন করবে না কোনোদিন। আয়ানকে কথা বলার সুযোগ না দিয়ে ফোন কেটে দিলাম। মোবাইলের ভিতর থেকে সিম বের করে টুকরো টুকরো করে ভেঙে ফেললাম। মনে হচ্ছিল আমি আমার ভালোবাসাও এভাবে ভেঙে ফেলছি। আয়ান তোমাকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু সেটা আর বলা হবে না। অনেকগুলো আপন মানুষদের ভালোবাসা আজ বাঁচিয়ে রাখতে আমার ভালোবাসা শেষ করতে হলো। তুমি আমায় ক্ষমা করে দিল।
এভাবে কেটে গেলে এক বছর। আগের মতো সব কিছু হলে আয়ানকে আমি ভুলতে পারতাম না। নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করলেও রাত শেষে হাজার স্মৃতি উঁকি দিত মনের জানলায়। একদিন অনেকের সাথে আমার বিয়ে হয়ে গেল। বিরাট কোটিপতি ছেলে, বাড়ির সবাই খুব খুশি। আমার কোনো আপত্তি নেই, কারণ তোমাদের খুশিতে দেখতে আমি আমার ভালোবাসাকে নিজে হাতে খুন করেছি। বাসরাতে অনেককে সব কিছু খুলে বলে আমি জীবনের আরেকটা ভুল করেছিলাম, তাই তো আমার তার মাসুল তিলে তিলে দিতে হচ্ছে। সেদিন অনেক আমার উপর অনেক বেশি রাগ করে বাইরে চলে গেছিলো। সব দোষ আমার। সে আমাকে নিজের থেকে বেশি ভালোবাসতো, তাকে একদিন ফিরিয়ে দিলাম। আর যে নতুন করে ভালোবেসে আপন করে নিতে চাইলো তাকে অতীত বলে তার মনে ঘৃণা জন্ম দিলাম। মাঝে মাঝে মনে হয় আমি আসলে পোড়া কপালে, আমার কপালে সুখ সয় না, না হলে বারবার ভালোবাসা দরজায় এসেও কেন ফিরে যায়। হঠাৎ করে ফোনে কল এলো। কেউ একজন বলল, আপনি তাড়াতাড়ি হাসপাতালে আসুন, অনেক গুরুতর অ্যাক্সিডেন্ট করছে। আমি কথাটা শুনে কি করব বুঝতে পারছি না। তাড়াতাড়ি করে অনেকের নাম্বারে ফোন করলাম। ওপাশ থেকে একজন ফোন ধরে বলল, আমি বললাম, কে আপনি? আমাকে চিনবেন না? যাকে ফোন করেছেন সে এখন হাসপাতালে ভর্তি, অবস্থা বেশি ভালো না, তাড়াতাড়ি চলে আসুন। আমার বুকটা ডিপ ডিপ করছে, অনেকের কিছু হবে না তো? পাগলের মতো হাসপাতালে ছুটে গেলাম। ডাক্তার বলল, অবস্থা অনেক খারাপ, নেশা অবস্থায় গাড়ি চালাচ্ছে, চোখে গুরুতর আঘাত পেয়েছে, চোখ দুটো নিয়ে কিছু বলা যাচ্ছে না। আমার বাবা মা ভাই, অনেকের বাবা মা ভাই সবাই হাসপাতালে। কি করবে বুঝতে পারছিলাম না। আমি চেয়ারে বসে পড়লাম। নিজেকে খুব মনে হচ্ছে একটা খুনি। মনে মনে আমি নিজেই মরে যাই, সব কিছু আমার জন্য। হঠাৎ করে আমার খেয়াল হলো এটা আয়ানের হসপিটাল। আচ্ছা, ও কি এখনও জব করে নাকি চলে গেছে? নিশ্চয়ই আমাকে ঘৃণা করবে। আসলে আমি এমনই, আমার কপালে ভালোবাসা নামক সুখ নেই। একটু পর ডাক্তার এসে বলল, আমাদের এখনই অপারেশন করতে হবে, চোখের অবস্থা বুঝতে পারছি না। এই বলে চলে গেল। আমরা অপেক্ষা করে আসছি। কয়েক ঘন্টা পর ডাক্তার বের হয়ে এলো, আপনাদের রোগী এখন বিপদমুক্ত, ওনার চোখ ঠিক হয়েছে, নতুন করে চোখ লাগাতে হবে। আমরা সবাই অবাক হয়ে গেলাম, নতুন চোখ কে দিল এত তাড়াতাড়ি? ডাক্তারকে জিজ্ঞাসা করা হলো, স্যার কে সেই লোক চোখ দিয়েছে? লোক যে নিজের চোখ দিয়ে আমার স্বামীকে বাঁচিয়ে দিল। দেখুন মিসেস অনেক, আমাদের বলতে নিষেধ করেছেন, এটা বাস্তব যে নিজের জীবনের মায়া ত্যাগ করে সে আপনার স্বামীকে বাঁচিয়ে দিল। সে অনেক মহান মানুষ, আপনাদের কাছ থেকে সে কোনো বিনিময় চায় না, কোনো উপকারে সে আশা করে না। এই বলে চলে গেল। সবাই অনেকের কাছে ভেতরে দেখা করতে চলে যায়। আমি ওই জায়গাতে দাঁড়িয়ে আছি, হিসাব মেলাতে পারছি না, সে কি আমাকে চেনে? এমন সময় মিলা আমার সামনে পড়লো। এতদিন পর ওকে দেখে আমি অবাক হলাম। মিলা আমার সামনে এসে বলল, কেমন আছিস তুই? মিলা তুই? হুম।
তোদের সেদিনের ঘটনা শুনে আমি অনেক চেষ্টা করছি যোগাযোগ করতে, কিন্তু তোর ভাইয়া আমাকে একদিন রাস্তায় দেখে বলেছিল তোর সাথে কোনো দিন যেন যোগাযোগ না করি। আমি ওকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বললাম, আমরা কেউ ভালো নেই মিলা, এসবের জন্য আমি দায়ী। তোর বর এখন সুস্থ? ওর কথা শুনে অবাক হয়ে বললাম, তুই কীভাবে জানলি? আমি সব জানি। আয়ান ভাইয়া তোকে এখনও পাগলের মতো ভালোবাসে। তার চোখ দুটো দিয়ে প্রমাণ করে দিল যে তোকে কতটা ভালোবাসে। আমি মিলার কথা শুনে কি বলবো বুঝতে পারছি না। মনে হচ্ছে হাত পা অবশ হয়ে যাবে, মাথা ঘুরে পড়ে যাব। মিলা আমাকে বলল, তুই শান্ত হ, আয়ান ভাইয়া ভালো আছে। চোখ দেওয়ার আগে বলে গেছে চোখ দুটো সে শুধুমাত্র তোকে দেখার জন্য দিয়েছে, যেন মন ভরে তোকে দেখতে পারে। আমি আর সহ্য করতে পারছিলাম না, হাউমাউ করে কাঁদতে লাগলাম। আজ দশ দিন পর অনেকের চোখের ব্যান্ডেজ খুলবে। আমি আয়ানকে এক নজর দেখার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু পারিনি। ও নাকি পরদিন এই হাসপাতাল থেকে চলে গেছে, কোথায় কেউ জানে না। মিলাও আর কোনো যোগাযোগ করেনি। আমি অনেকের সামনে বসেছি, ও আস্তে আস্তে চোখ খুলে আমার দিকে তাকালো। আমি ওর চোখের দিকে অপালক তাকিয়েছি। আমি জানি না আমার চোখ কাকে দেখছে, আয়ানের চোখ নাকি অনেকের চেহারা। অনেক এই প্রথম ভালোবাসা মাখা হাত দিয়ে আমার হাত শক্ত করে চেপে ধরলো। আমার চোখ থেকে টপ টপ করে পানি পড়ে অনেকের হাত ভিজে যাচ্ছে। অনেক আমার চোখের পানি মুছে দিয়ে বুকের সাথে জড়িয়ে ধরলো। ওর বুকে মাথা রেখে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছি আর মনে মনে বলছি, আয়ান তুমি ভালো থেকো, তোমাকে আমি সারা জীবন মনে রাখবো। অবশেষে তুমি শুধু তোমার তুলনা এটা চোখের আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিলে। সমাপ্ত। ছোট গল্প ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.